পেঁয়াজ খাবেন, পেঁয়াজ আলু,
পানি কিনতে লাগে 30 টাকা, আলু 1 কেজি 20 টাকা। আলু পানির দরে সব কম দাম। চা বেশি তো বেটারা সংসার চালা খাইতেছে, কারণ আলু বেশি আর সংসার চলবে না।
এটা কি আর কি?
আলুর দাম অতিরিক্ত পরিমাণে কমে গেছে, আলু 20, 22।
বাজার কমে গেছে, কেজিতে 10 টাকা করে কমে গেছে। আলুর বাজার নাই, 20 টাকাও পাওয়া যায় আলু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সকালেই সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে। পেঁয়াজ আলুর দাম আজকে আরো কমে গেছে, আলুর দাম কিন্তু 20 টাকার কাছে চলে আসছে। প্রিয় দর্শক, আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, খুচরা বিক্রেতা কেমন কিনছে, প্রত্যেকটা তথ্যই আজকে আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আলুর আমদানি আছে, দাম নাকি আজকে আরো কমেছে, কেমন যাচ্ছে জানবো।
কালকে একদম বিটে দেয় এসে 4টা 5টা মাল এসে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আজ ঠান্ডা লাগতেছে ভাই, ঠান্ডা বেশি,
আজকে ঠান্ডা লাগতেছে, বাজারও কি ঠান্ডা হয়ে যাচ্ছে?
বাজারও ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা, সবকিছু ঠান্ডা।
কি এখন কি পানির চাইতে তো কমে গেল, এখন কি চায়ের দরে পেঁয়াজ খাবেন?
1 লিটার পানি কিনতে লাগে 30 টাকা, আলু 1 কেজি 20 টাকা।
পেঁয়াজ আলু চায়ের দরে আলু,
আলু পানির দরে সব কম দাম।
চায়ের দরে হচ্ছে না, এক কাপ চায় তো 20 টাকা কফি।
আরে চা তো দাম ভালো আছে, চা বেশি তো বেটারা সংসার চালা খাইতেছে, কারণ আলু বেশি আর সংসার চলবে না।
এটা কি আর কি করবে এখন তাহলে?
কথা বুঝেন নাই? এই অবস্থা।
তাহলে কৃষক কি মরে যাবে?
মরবে কে? মরার মতো কি আর মানুষ আছে না? লোকসান হবে এইটাই, মরে দেবো কে? মরার তো কোনো প্রশ্ন আসে না।
আজকে যদি 20 টাকা যা বিক্রি করা হয় কৃষকের লস যাবে না?
লস তো 100% হবে, লস তো হবে, লস হলে তো মানুষ মরবো না।
হ্যাঁ না, আপনারা যেহেতু 20 টাকা বিক্রি করছেন, 20 টাকা যদি তো কৃষক পাচ্ছে না, পাচ্ছে হয়তো 15 টাকা 16 টাকা, তাহলে এই টাকায় কি হয়?
আমি কৃষক পাবে 15 টাকা 16 টাকা পাবে না, এই টাকা এখন বর্তমানে ঘাটতি হবে, লাভ হয়েছে না। 1 কেজি আলু 50 টাকা বেচছে না, 60 টাকা বেচছে না, দিতে হবে না।
সেই লাভের এখন সুদ দিতে হবে, সুদটা এখন গোচ্ছা দিতে হবে।
যে আপনার 10 বিঘা লাগাইছে, 2 বিঘা হলে আপনার বেশি রেটে বেচছে, 3 বিঘা কম রেটে বেচবে, আবার বেশি রেটে বেচবে, ওটা রেখে দিবে।
কবে সেটা সময় হলে?
আমি 2 বিঘা লাগাইছি, আমি বেচবো না, আলু মাছা করে রেখে দেবো।
আচ্ছা, ওই যায় যাক, বুঝবে না।
বেচবো কে না, ওই সিস্টেম।
আচ্ছা, এই যে আজকে এটা কি আলু, এটা কি কত বিক্রি করছেন?
এটা 7 আলু, এটা 22 টাকা হয়েছে, 20 টাকা হয়েছে।
22 টাকা 20 টাকা। একটু ঠিকানা বলে দেন আগে।
আমাদের মিরপুর 11 নাম্বার, ঘরের নাম message Amena traders, mobile number 017 111 67848।
প্রিয় দর্শক, যারা খুচরা বিক্রেতা আছে কিনতে পারবেন, ব্যাপারী কৃষক দিতেও পারবেন।
জি
এই যে দেখতে পাচ্ছেন, এইটা 7 আলু অনলি 20 টাকা 22 টাকা দেওয়া হচ্ছে, দামাদামি করলে 20 টাকা পাবেন। আর এই সবই কি 20 টাকার মাল?
জি, সবই 20 টাকার মাল।
আল্লাহু আকবার। আর এই যে আপনার ইয়ার বিক্রমপুর আলু এখনো খায়?
বিক্রমপুরে আলু খায়, এখনো খায়।
এখনো কত বিক্রি করছেন বিক্রমপুরে আলু?
বিক্রমপুরে আলু বেচছে 35 36, দাম আছে একটু।
ওইটা এখনো দাম আছে তাহলে। আর আলুর এইদিকে পেঁয়াজের খবর কি ভাই?
পেঁয়াজ বেশি এটা 40 টাকা বেশি, 40।
এইটা 40। কোথাকার মাল এটা?
জি, এটা হলো আপনার ঈশ্বরদীর মাল।
আচ্ছা, আর এই সাইডে কোথাকার মাল?
এটা হলো আপনার গোয়ালন্দ, 40 41।
গোয়ালন্দ মাল কত বিক্রি করছেন? 40, 41। পানির চাইতে দাম কম, পানি 1 লিটার 40 টাকা।
পানির সাথে দাম কম
এই মালটা কত বিক্রি করছেন?
তো 40।
এটাও 40 টাকা। এটা মাল
ওটা হলো আপনার কালোখালির,
কালুখালির মাল 40 টাকা বিক্রি করা হচ্ছে। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওটা 42 43 পাবনা।
পাবনার ফার্স্ট ক্লাস মাল 42-43 টাকা বিক্রি করা হচ্ছে।
জি,
আর পিছন সাইডের কি ভাই এগুলো?
ওটা রাজবাড়ির মাল 40 41, 40 41।
রাজবাড়ি মাল কত বিক্রি করছেন? 40, 41, একবারে ধস।
বাজার একবার 10 নেমে গেছে।
আর এই কোয়া রসুন আজকে যাচ্ছে কত?
হ্যাঁ, 190,
190, অনলি 190। আর এই রসুনটা কি বিক্রি করছেন?
215 কাটা হয়েছে, 215।
215 টাকা কাটা করছেন।
জি
আচ্ছা, ভিতরে উপরে কি সব একই আলু এটা মনে হয়?
না, এটা তো 22-এর উপরে রাখা হয়েছে না, ছোট বড় সব মিলিয়ে আছে।
একটু সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে নতুন বইয়ের মতো আর কি।
জি জি আছে, পাবেন, সব মিলিয়ে আছে।
এরম ভিতরে আছে, পাবেন, কিছু পাবেন, আর কিছু ছোট পাবেন, সব মিলেই আছে, ভালো মন্দ মিলেই আছে।
জি জি,
ভাই বাজার আরো কমবে মনে হচ্ছে আলুর বাজারটা, পেঁয়াজের বাজার?
আলুর বাজার 20 টাকা 22 টাকায় থাকবে বাজার, আর এরকমই থাকবে। কৃষক বর্তমানে উঠান কমা দিবে, কেন বাতি করে একটু পরে বেচবে। অন্ত জমি নেই, অন্তর ওইরকম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই,
আচ্ছা, তার মানে কৃষক এখন উঠানো কমায় দিলেই বাজার পাওয়ার ডিমান্ড বাড়বে,
উঠান কমায় দিবে। হ্যাঁ, দেখা গেছে পাকা ছুঁয়ে দিবে, পরে বেচবে। এখন তো বেশি কমে গেছে, কাঁচামালের বাজার বেশি কমে গেছে না, ওই হিসাবে আলুর দামটা অনেক কমে গেছে।
মানে অনেক কমে গেছে।
হ্যাঁ,
আর এলসি পেঁয়াজ তো এখন সরকার তো
এলসি পেঁয়াজের নাম নেওয়া লাভ নাই, যে বাজার দেশি পেঁয়াজের আছে এলসি পেঁয়াজ থাকবে না বাংলাদেশে, এমনি চলে যাবে।
তাই এমনি হাওয়া হয়ে যাবে, এলসিও খাচ্ছে না,
হ্যাঁ, এমনি চলে যাবে। না, এলসি খায়া কি করবে আপনি? দেশি বীজ যদি 35 টাকা 32 টাকা 30 টাকা 40 টাকা পায়, এলসি খায় কেউ?
এখনো 55 টাকা বিক্রি করছে আজকে।
ওরা খায় যারা পাগল হেরা নেয়।
যারা পাগল তারা খায়।
হ্যাঁ,
ওর সাথে দেশি পেঁয়াজ হাজার গুণে বড় ভালো, হাজার গুণে ভালো, চেহারা ভালো, কাজেও ভালো, স্বাদেও ভালো।
হাজার গুণে ভালো। আপনি যারা পাগল ওরা এলসি খাবে, আমরা এলসি খাবো কে? এলসি দিয়ে এখন কত নাটক করলো, নাটক করার দরকার আছে? আমরা এলসি খাবো না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি অবস্থা যাচ্ছে বাজার?
বাজার আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অনেক কম আছে আর কি। যেমন দেশি পেঁয়াজগুলো কাল থেকে আজকে 2-3 টাকা কেজিতে কমে গেছে, বা পেঁয়াজের আমদানি বেশি বাজারে আর কি।
আর আলুর কি খবর?
আলুর দাম অতিরিক্ত পরিমাণে কমে গেছে, আলু 20, 22, 23, 24 এরকম রেটে বিক্রি হচ্ছে।
আমার আলু খাচ্ছে না নাকি
আলু খাচ্ছে তো আমদানি বেশি, তো এজন্য আর কি একটু কম খাচ্ছে আর কি।
কম খাচ্ছে?
জি জি।
আজকে কি আলু বিক্রি করছেন? এটা
এটা সাগিদা,
সাকিদা, এটা কত বিক্রি হচ্ছে তাহলে?
এটা 22 টাকা 23 টাকা।
22 টাকা, 23 টাকা। আর কি আলু রাখছেন?
আলু আর একটা লাল আলু আছে ওই সাইডে,
ওই সাইড লাল আলু কত বিক্রি হচ্ছে এটা?
লাল আলু 23 টাকা 24 টাকা।
লাল আলু 23 টাকা 24 টাকা। আর এইটা কোথাকার পেঁয়াজ?
এটা পাবনা, এটা 40 টাকা।
এটা কত বিক্রি হচ্ছে? এইটা 40 টাকা। আর এই পেঁয়াজটা কোথাকার?
এটাও পাবনা, এটা 42 টাকা।
এটা কত বিক্রি হচ্ছে? এটা 42 টাকা বিক্রি হচ্ছে। আর দেখতে পাচ্ছি এলসি মালও আছে আপনার দোকানে। এলসি মাছ খায় খায় মাল, এর কত খাচ্ছে আজকে এইগুলো?
অবশ্যই খায়।
এটা
বাজার 55 টাকা 54 টাকা এরকম বিক্রি করতেছে আর কি।
নেয় মানুষ 54 টাকা 55 টাকা এই এলসি মাল।
হ্যাঁ অবশ্যই নিচ্ছে। এলসি, এলসি মাল।
আল্লাহ আকবার। মানুষ দেশি মাল বাদ দিয়ে বিদেশি মাল খাওয়া শিখছে নাকি? বিদেশি মাল টেস্ট ভালো নাকি?
হ্যাঁ এই একই মাল, এটাও এলসি।
এই মালটা কি একই মাল? এলসি মাল। এটা কত বিক্রি হচ্ছে?
এটা আপনার 54 55।
54 55। আর এই মালটা কোথাকার?
এটাও এলসি ইন্ডিয়ান, এটাও 54 55।
কত বিক্রি হচ্ছে?
যা আছে এক লটের মাল, যা সেগুলো।
আচ্ছা, আর রসুনের খবর কি?
রসুনের খবর 220 টাকা, নাটোর 220 টাকা।
রসুনের মাল নাটোর, এইটা 220 টাকা বিক্রি হচ্ছে। রসুনের দাম আগের মতোই, আলু পেঁয়াজের দাম আজকে আরো কমেছে।
আরো কমে গেছে আলু পেঁয়াজের দাম।
একটু ঠিকানা বলবেন?
ঠিকানা Mirpur 11, Bangla school, Alupatti. Mobile number 01402908504।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম মিয়া ভাই, মোটামুটি ভালোই ভাই।
ভাই, কেমন আছেন? বেচা বিক্রি তো হচ্ছে তো নাকি?
বেচারি দুম তারা গেরাস তো মায়ের মায়ের খাইছে অনেক।
মায়ের খাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এ দেখার কেউ আছে এখন?
কি দেখবো, পেঁয়াজ বাজার কমে গেছে, কেজিতে 10 টাকা করে কমে গেছে। আলুর বাজার নাই, 20 টাকাও পাওয়া যায় আলু।
20 টাকা আলু পাওয়া যায়,
22 টাকা ভালো আছে, 22 টাকা একদম ইনটেক মাল, 22 টাকা একদম ইনটেক মাল।
22 টাকা একদম ফার্স্ট ক্লাস মাল এটা বিক্রি হচ্ছে, একদম ইনটেক মাল,
স্টিক আলু 22 টাকা, ওই নিউজিকও 22 টাকা, 22 টাকা 20 টাকা হলে দেবো আপনারা, নেবেন?
সব 22 টাকা। বৃষ্টি হলে দিবে।
হ্যাঁ, ঠিকানা মিরপুর 11 নম্বর বাংলা স্কুলের ডাল আলুপট্টি।
একটু ঠিকানাটা বলে নেন আগে। মোবাইল,
ঘরের নাম আমিনা মানির জলা।
মোবাইল
মোবাইল নাম্বার 01731667848।
পুরাতন আলু, এটা বিক্রমপুরের পুরাতন আলু,
হ্যাঁ, ওটা হলে ভাই, ওটা ওষুধ হয়ে গেছে ভাই, জাল লাগবে হেঁটে নেবে, ওষুধ হিসাবে খাবে তার।
ওষুধ হিসেবে খাবে, এখনো দাম বেশি।
40 টাকা কেজি ওটা,
ভাই কি বলেন, 35 টাকা দিবেন না?
ওটা 35টা হোটেলের জন্য ওটা পার ফের হলো ওটা।
তাই ওইটা হোটেল হোটেল খাচ্ছে
হ্যাঁ, ওই 2 টাকা কম বেশ করে বেচালাম লাখ মোনা মাল।
হয়তোবা 40-এর কাছে 38 বা 37।
আপনি 35 হলে দিয়ে দেবো না।
প্রিয় দর্শক যোগাযোগ করতে পারেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো ঈশ্বরদীর দেশি পেঁয়াজ, আজকে 42 টাকা, কালকে বেচছিলাম 48 45,
কত বিক্রি করছেন? তার মানে 5 টাকা নাই।
40 40 টাকা 41 টাকা বেচতে চাই, কেজিতে 5টা 6টা নাই।
আচ্ছা 40 টাকা, 5 টাকা 6 টাকা কেজিতেই নেই।
আর এটা সোনাপুরে পেঁয়াজ, ফরিদপুর পেঁয়াজ, এটা বলে 38 টাকা বেশি ভাই, 38 টাকা।
আর এই মাল এটা কত যাচ্ছে? 38 টাকা যাচ্ছে। আর ওই যে পাবনার মাল যা কেমন যাচ্ছে?
পাবনাও তো একই বাজার, 40 টাকা বাতার বাজার, এই অবস্থা।
এই অবস্থা। আজকে কি বাজার, কি অবস্থা হাটের বাজার?
মোকামে ফোন দিয়ে নাকি মালের বাজার পড়ে গেছে, ব্যাপারীরাও থমা লেগে গেছে, মালের বাজার পড়ে গেছে, ব্যাপারী করে ফোন দিয়ে নেই দাদা।
হ্যাঁ, কৃষকের কি হবে?
কৃষকের তো লস হবে, অনেক লস, দূরে লস।
পেঁয়াজ আলু এখন যা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আলু তো 15 টাকা এসে পড়বে দু একদিনের মধ্যে।
এতদিন না হয়ে গেছে, কৃষক তো 15 টাকা পাচ্ছে এখন, হয়তো 15 থেকে 18 টাকা।
আলু খেতে উঠে ধান লাগাবে কৃষকে, এখন আলু ক টাকা হইলো কিনা হইলো দেখবে না।
অবস্থা শোচনীয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলে ভাই ওটা ওষুধ হয়ে গেছে ভাই, জাল লাগবে হেঁটে নেবে, ওষুধ হিসাবে খাবে তারা।
পুরাতন আলু, এটা বিক্রমপুরের পুরাতন আলু, ওষুধ হিসেবে খাবে, এখনো দাম বেশি।
40 টাকা কেজি ওটা,
ভাই কি বলেন, 35 টাকা দিবেন না?
ওটা 35টা হোটেলের জন্য ওটা পার ফের আলু ওটা।
তাই ওইটা হোটেল হোটেল খাচ্ছে
হ্যাঁ, ওই 2 টাকা কম বেশ করে বেচালাম লাখ মোনা মাল।
হয়তো বা 40-এর কাছে 38 বা 37।
আপনি 35 হলে দিয়ে দেবো না।
প্রিয় দর্শক যোগাযোগ করতে পারেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলে ঈশ্বরদীর দেশি পেঁয়াজ, আজকে 42 টাকা, কালকে বেচছিলাম 48, 45, 40, 40 টাকা, 41 টাকা বেচতে চাই।
কত বিক্রি করছেন? তার মানে 5 টাকা নাই। আচ্ছা 40 টাকা, 5 টাকা 6 টাকা কেজিতেই নেই।
কেজিতে 5টা 6টা নাই।
আর এই মাল
আরে এটা সোনাপুরে পেঁয়াজ, ফরিদপুর পেঁয়াজ, এটা বলে 38 টাকা বেশি ভাই, 38 টাকা।
এটা কত যাচ্ছে? 38 টাকা যাচ্ছে। আর ওই যে পাবনার মাল যা কেমন যাচ্ছে?
পাবনাও তো একই বাজার, 40 টাকা পাতার বাজার, এই অবস্থা।
এই অবস্থা। আজকে কি বাজার, কি অবস্থা হাটের বাজার?
মোকামে ফোন দিয়ে নাকি মালের বাজার পড়ে গেছে, ব্যাপারীরাও থমা লেগে গেছে, মালের বাজার পড়ে গেছে, ব্যাপারী করে ফোন দিয়ে নেই দাদা।
হ্যাঁ, কৃষকের কি হবে?
কৃষকের তো লস হবে, অনেক লস, দূরে লস।
পেঁয়াজ আলু এখন যা বোঝা যাচ্ছে এতদিন
হ্যাঁ, আলু তো 15 টাকা এসে পড়বে দু একদিনের মধ্যে।
না হয়ে গেছে, কৃষক তো 15 টাকা পাচ্ছে এখন, হয়তো 15 থেকে 18 টাকা।
আলু খেতে উঠে ধান লাগাবে কৃষকে, এখন আলু ক টাকা হইলো কিনা হইলো দেখবে না।
অবস্থা শোচনীয়।
হ্যাঁ।
বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে। পেঁয়াজ আলুর বাজার থেকে এখন রসুন আদার বাজার নিয়ে আসলাম। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা কেমন হচ্ছে আপনাদের?
এই তো টুকটাক চলতেছে।
টুকটাক চলতেছে। বাজার তো অন্যান্য পেঁয়াজ আলুর বাজার অনেক জমছে, আপনারা জমছে আস্তে ধীরে নাকি?
জি।
শীতে জড়সড়ে আছে।
শীত কি লিগা?
হ্যাঁ আচ্ছা, এই কেরালাতে কত বিক্রি হচ্ছে?
83 85।
84 পড়ছে বস্তা কাটা।
জি।
আচ্ছা, আর এই যে এই মালটা কত বিক্রি হচ্ছে তাই না রসুন?
এটা 208 টাকা,
208 টাকা। দুইটা কমছে নাকি?
8 টাকা 7 টাকা এরকমই।
ওই একই আগের মতোই।
জি।
আচ্ছা, আর দেশি রসুনের খবর কি ভাই?
দেশি রসুন 220 টাকা।
220 টাকা আজকে বিক্রি করা হচ্ছে।
জি।
আপনার ঘরে বিভিন্ন ধরনের অভাঙা হলুদ আছে, এটা কত যাচ্ছে?
জি। প্রায় 1300 টাকা পাল্লা।
1300 কেজি বললো।
260 টাকা।
আর এইটা
ওটা 1350।
1350, এটা কেজি বললো
300 300।
300। আর এই মালটা
ওটাও 1350 টাকা।
300, তাহলে কেজি বললো
260 টাকা।
260 টাকা যাচ্ছে। আর এই মালটা
ওটা 1350।
1350, 1300 রাখা যাবে।
1300 রাখা যাবো।
আর এইদিকে তেজপাতা মরিচ
তেজপাতা 140 টাকা কেজি।
আর মরিচ?
মরিচ 240 আছে, দেশি মরিচ।
আর কারেন্ট?
340।
আর ধনিয়ার পাতা? ধনিয়া
ধনিয়া 190 টাকা কেজি।
কেজি 190 টাকা কেজি। এই তো বাজার।
জি।
আর এই যে থাইল্যান্ডের আদা নাকি এটা?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর চায়না আদা নাই?
না।
চায়না আদা নাই। একটু যদি ঠিকানা বলেন।
ঠিকানা মিরপুর 11, বাংলাদেশ Lalpatti.
Mobile?
01717840502।
ধন্যবাদ।